মহাপুরুষজির স্মৃতিকথা, স্বামী প্রভবানন্দ। মহাপুরুষ মহারাজকে যা দেখেছি বা তাঁর যা সঙ্গ করেছি তা অধিকাংশ সময়ই রাজা মহারাজের সঙ্গে, আর আমি থাকতুম মহারাজের কাছেই। মহাপুরুষ মহারাজকেও যখন দেখেছি তা রাজা মহারাজের কাছেই। তাঁর পৃথক সঙ্গ লাভের সৌভাগ্য খুব অল্পই হয়েছে। মহাপুরুষজিকে প্রথম দর্শন করি সম্ভবত 1911 সনে বেলুড় মঠে। সেদিন আমি মঠে যাই শরৎ সেন মাস্টারের সঙ্গে। শরৎ সেন পরে ঋষিকেশে পূর্ণানন্দ নামে পরিচিত হয়েছিলেন। চায়ের টেবিলের বেঞ্চে বসে মহাপুরুষ মহারাজ, মাথায় পাগড়ি বাঁধা ছিল। মনে হল মুখখানি থেকে এক অপূর্ব জ্যোতি বেরুচ্ছে। শরৎবাবু জিজ্ঞাসা করলেন, ভগবান লাভ কি করে হবে? মহাপুরুষ মহারাজ বললেন, তোমার পড়াশোনা কত দূর, কি করো? শরৎ বললেন, বিএ পাশ, মাস্টারি করতুম। মহাপুরুষ মহারাজ বললেন, ওই বিএ পাশ করতে যতটা পরিশ্রম করেছ ও মনঃসংযম করবার চেষ্টা করেছ, ওই অতটা চেষ্টা করলেই ভগবান লাভ হয়। এর পরে দেখা কনখলে, যেবার মহারাজ প্রতিমায় দুর্গাপূজা করেন, সম্ভবত 1912 সালে। শ্রী শ্রী ঠাকুরের সন্তানদের মধ্যে মহারাজ, মহাপুরুষ মহারাজ ও হরি মহারাজকে সেখানে একত্র পাবার সুযোগ হয়। মহারাজ ও মহাপুরুষ মহারাজ বড় হল ঘরে শয়নাদি করতেন, দুজনে একই ঘরে। মহারাজের কাছে একদিন সমাধির কথা জিজ্ঞাসা করার সুযোগ হয়। মহাপুরুষ মহারাজও কাছে বসে। মহারাজ বললেন, যদি অটুট ব্রহ্মচর্য থাকে সমাধি অল্প আয়াসে হয়। তারপর বললেন, সমাধি কি সহজ ব্যাপার? ভিদ্যতে হৃদয় গ্রন্থিশ্ছিদ্যন্তে সর্বসংশয়াঃ ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি তস্মিন দৃষ্টে পরাবরে। এই উপনিষদের শ্লোকটি বললেন। এর অর্থ, সেই পরাবর আত্মস্বরূপ পরব্রহ্ম দর্শন হলেই দ্রষ্টার অবিদ্যাদি সংস্কার রূপ হৃদয় গ্রন্থি ছিন্ন হয়ে যায়, সকল সন্দেহ হয় দূরীভূত, প্রারব্ধ ভিন্ন অন্য কর্মরাশি ক্ষয়প্রাপ্ত হয়। আর বললেন, এক দেখেছি স্বামীজির তিনবার সমাধি হয়েছিল, আর ঠাকুরের সমাধি দেখেছি প্রতিদিন কতবার। আর তো বাবা কারুর দেখলাম না। কি বলেন তারকদা? মহাপুরুষ মহারাজ চুপ করে রইলেন। আমার ধারণা হল ওই চুপ করে থেকে তার নিজেরও যে সমাধি হয়েছে তিনি সেটাই জানালেন।
কনখলে থাকবার সময় একদিনের জন্য আমি ঋষিকেশে যাই দর্শনাদি করতে। সন্ধ্যার সময় ফিরেছি। মহারাজ বললেন, ওরে তোর মুখটা শুকিয়ে গেছে যে। মহাপুরুষ মহারাজ বললেন, ও ওখানে তপস্যা করেছে। মহারাজ বললেন, তপস্যা না ছাই, ওর খুব কষ্ট হয়েছে সেখানে। বাস্তবিকই তাই। আমার কাছে যে সামান্য পয়সা কড়ি ছিল তা সবই লক্ষ্মণ ঝোলার এক অসুস্থ সাধুকে দিয়ে দিই। মনে করেছিলাম আমার সঙ্গীর কাছে পয়সা কড়ি কিছু থাকবে। তারপর ঋষিকেশে যখন হেঁটে এলুম, খিদে পেয়েছে দুজনেরই, খাবার কিনবার পয়সা নাই। দুজনেই বসে আছি চুপ করে। এমন সময় কনখল থেকে পরিচিত কয়েকটি বাঙালি ভক্ত এলেন। তাঁরাই খাবার নিমন্ত্রণ করলেন এবং তাদের ঝটকা গাড়িতে জায়গা ছিল, তাতেই ফিরি। 1914 সনে কাশীধামে রাজা মহারাজ, বাবুরাম মহারাজ, হরি মহারাজ, বিজ্ঞান মহারাজ উপস্থিত। মহাপুরুষ মহারাজ আসবেন আলমোড়া থেকে। এক গাড়িতে সকালে তাঁর কাশীধাম পৌঁছবার কথা। মহারাজ মহাপুরুষ মহারাজকে স্বাগত করবার জন্য নানাভাবে আয়োজন করেছেন। কাঁসর, ঘণ্টা, শাঁখ বাজিয়ে আরও নানা প্রকারে বিশেষভাবে অভ্যর্থনা করার ইচ্ছা। কারণ মহারাজ বললেন, হিমালয়ে তপস্যা করে মহাপুরুষ মহারাজ ফিরছেন। এদিকে সংবাদ এলো মহাপুরুষ মহারাজ ওই গাড়ি ধরতে পারেননি। তিনি পরের ট্রেনে এলেন কাউকেও না জানিয়ে। মহাপুরুষ মহারাজ যখন আশ্রমে এলেন, মহারাজ তখন ঘরে বিশ্রাম করছেন। মহাপুরুষ মহারাজকে যখন বলা হলো যে মহারাজ তাকে সংবর্ধনা করার জন্য কতভাবে ব্যবস্থা করেছিলেন, সেসব শুনে তিনি বলেছিলেন, দেখলে ঠাকুর আমাকে কেমন বাঁচিয়ে দিলেন, আমি কি মহারাজের কাছ থেকে এভাবে অভ্যর্থনা নিতে পারি? 1921 সন মাদ্রাজে আমি একবার স্থির করেছিলাম নর্মদায় গিয়ে তপস্যা করব। মহারাজ স্থান ঠিক করে দিয়েছিলেন। যখন যাবার জন্য প্রস্তুত, মহারাজের শ্রীচরণে বিদায় নিতে গেছি, তখন মহারাজ বললেন, কি রে, কোথায় যাবি? আমি তপস্যা করতে যাব শুনে তিনি খুবই ব্যস্ত হয়ে পড়লেন। বললেন, যা তারকদাকে ডেকে নিয়ে আয়। আমি মহাপুরুষ মহারাজকে ডেকে নিয়ে এলুম। তখন মহারাজ বলতে আরম্ভ করলেন, তারকদা দেখুন তো ছেলেটা কত বোকা, বলে কিনা তপস্যা করতে যাব। তপস্যার কি জানিস? আর আমরা না তোদের জন্য তপস্যা করেছি, তোদের তপস্যা করতে হবে কেন?
ইত্যাদি। প্রায় 3 ঘন্টা মহারাজ নিজের সাধন ভজনাদি সম্বন্ধে কত কথা বললেন ও কতভাবে উপদেশ দিলেন। পরে মহাপুরুষ মহারাজ বাইরে এলেন, আমিও সঙ্গে বেরিয়ে এলুম। মহাপুরুষ মহারাজ বললেন, অবনী, তুমি পোক্তা হানিকম, আজ অনেক নূতন কথা শুনলুম যা আমিও জানতুম না। আর একদিন মাদ্রাজে আমি মহাপুরুষ মহারাজকে বলেছিলুম, আপনি তো মহারাজের ইয়েসম্যান, তার সব কথায় হাঁ বলেন। মহাপুরুষ মহারাজ হেসে উত্তর দিলেন, অবনী, তোমরা দেখো মহারাজকে মহারাজ, আমরা কি দেখি জানো? বাহিরে মহারাজের খোলটা আর অন্তরে ঠাকুর ছাড়া আর কিছু নেই। মাদ্রাজে থাকার সময় একদিন মহাপুরুষ মহারাজকে বেদান্ত কেশরীর জন্য একটা প্রবন্ধ লিখতে অনুরোধ করলুম। তিনি রাজি হলেন এবং কাগজ কলম দেবার কথা বললেন। আমি ভালো খাতা ও নূতন ফাউন্টেন পেন একটি দিলুম। প্রায় এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে জিজ্ঞাসা করলুম, মহারাজ, প্রবন্ধ কিছু লিখেছেন? তিনি উত্তর দিলেন, দেখো অবনী, আমি তো প্রবন্ধের বিষয় ঠিক করলুম আর ওই বিষয়ে চিন্তা করতেই তৎক্ষণাৎ কনক্লুশনে এসে পড়লুম, তাই আর কি লিখব? রাজা মহারাজের শরীর যাবার পর 1922 সনে বেলুড় মঠে মহাপুরুষ মহারাজ আমাকে বললেন, অবনী, বিদেহানন্দ সিঙ্গাপুরের জন্য একজন সহকারী চাচ্ছে। আমি নূতন প্রেসিডেন্ট, কেউ বিদেহানন্দের সহকারী হয়ে যেতে চায় না, তুমি যাবে? আমি উত্তর দিলাম, হ্যাঁ মহারাজ, আপনি যেমন আদেশ করবেন তেমনই করব। বিদেহানন্দ আমার বন্ধু, তার সহকারী হতে আমার কোনো আপত্তি নেই। আমি এক মাস সময় নিলুম, কারণ যাবার পূর্বে হরি মহারাজকে দেখে যাবার ইচ্ছা। যা হোক, আমি যখন সিঙ্গাপুর যাবার জন্য প্রস্তুত হলাম, তখন আদেশ এলো যে সিঙ্গাপুর যেতে হবে না। মহাপুরুষ মহারাজ ও শরৎ মহারাজ আমাকে আমেরিকায় পাঠানো স্থির করেছেন। আমেরিকায় আসবার পূর্বে মহাপুরুষ মহারাজকে বলি, মহারাজ, আমাকে তো পাঠাচ্ছেন, আমি কি করতে পারি সেখানে? আমার তো ভগবত দর্শন হয়নি। তার উত্তরে মহাপুরুষ মহারাজ ইংরেজিতে বললেন, You have seen the Son of God, you have seen the God. অর্থাৎ তুমি ভগবানের মানসপুত্রকে দেখেছ, তুমি ভগবানকেই দেখেছ।
1922 সন বেলুড় মঠের ঘটনা। মহাপুরুষ মহারাজ চায়ের টেবিলের কাছে বেঞ্চে বসে আছেন, আমি কাছে দাঁড়িয়ে। একটি যুবক ভক্ত এসে মহাপুরুষ মহারাজকে প্রণাম করল। প্রণাম করে সে দাঁড়িয়ে রইল। মহাপুরুষ মহারাজ কোনো কথা বললেন না। যুবকটি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে অতি করুণ স্বরে বলল, মহারাজ, আপনি আমাকে চিনতে পারলেন না? আপনি যে আমাকে কৃপা করে দীক্ষা দিয়েছেন। মহাপুরুষ মহারাজ বললেন, আমি বাবা কারো গুরু নই। যে আমার কাছে আসে আমি ঠাকুরের পায়ের তলায় তাকে ফেলে দিই। তাছাড়া আমি কিছু জানি নে বাবা। আমি তখন মনে মনে ভাবলুম, এটি আমাকে শিক্ষা দেবার জন্য, কারণ তখন আমার আমেরিকা যাওয়া স্থির হয়েছে। মহাপুরুষ মহারাজ সম্পূর্ণ নিরভিমান ছিলেন এবং গুরুবুদ্ধি তাতে আদৌ ছিল না। মহাজনের স্মৃতিকথা, স্বামী স্বপ্রকাশানন্দ। পূজ্যপাদ মহাপুরুষ মহারাজের পবিত্র সঙ্গ লাভ করবার সৌভাগ্য আমার হয়েছিল 1917 খ্রিস্টাব্দে। নির্ধূম বহ্নির ন্যায় তেজস্বী অহেতুক কৃপা সিন্ধু মহাপুরুষ মহারাজ তখন মঠে অবস্থান করছিলেন। পরমপূজ্য শ্রী বাবুরাম মহারাজ অসুস্থতা নিবন্ধন তখন বলরাম মন্দিরে চিকিৎসার্থ ছিলেন। মহাপুরুষ মহারাজ তখন মঠের সমস্ত কাজকর্ম দেখাশোনা করতেন, সকলের খোঁজ খবর নিতেন এবং বিশেষ বিশেষ কাজ কিভাবে করতে হবে তাও বলে দিতেন। শ্রী শ্রী ঠাকুরের সেবা পূজা যাতে ভালোভাবে হয় সেদিকে খুব নজর রাখতেন। আমি তখন পূজার ভাঁড়ারে কাজ করতাম। কনখল সেবাশ্রমে 5 বৎসর সেবা কাজ করে এসে সবে ঠাকুর ভাঁড়ারের কাজে নিযুক্ত হয়েছি। লক্ষণ মহারাজ পূজা করতেন, আমি ও সাদা জ্যোতিষ ঠাকুর ভাঁড়ারে কাজ করি। সাদা জ্যোতিষ পরবর্তীকালে স্বামী জ্যোতির্ময়ানন্দ। আমি মহাপুরুষ মহারাজকে প্রণাম করতে গেলেই তিনি শ্রী শ্রী ঠাকুরের পূজা ও জোগাড়ের কাজ সম্বন্ধে এবং কতটা ফল মিষ্টি আছে ইত্যাদি পুঙ্খানুপুঙ্খরূপে জিজ্ঞাসা করতেন। আমিও যথামতো উত্তর দিতাম। দেখতে পেতাম মঠের বিশেষ বিশেষ কাজ তিনি রাজা মহারাজের সঙ্গে পরামর্শ করে তবে তা করার আদেশ দিতেন। আবার রাজা মহারাজকে কেউ কোনো কাজের কথা জিজ্ঞাসা করলে তিনি বলতেন, মহাপুরুষকে জিজ্ঞাসা করো, তিনি যেমন বলবেন তেমনই করো।
উভয়ের মধ্যে একটা মধুর সম্বন্ধ ছিল, যা জাগতিক সম্বন্ধের বহু ঊর্ধ্বে অপার্থিব ভালোবাসা। যখনকার কথা বলছি তখন মহাপুরুষ মহারাজের কোনো নির্দিষ্ট সেবক ছিল না। তিনি নিজেই তার অধিকাংশ কাজ করে নিতেন। কোনো কোনো সাধু ব্রহ্মচারী কিছু কিছু করে দিত। আমরা কিছু সেবা করতে গেলে তিনি বলতেন, আমি এখনো অসমর্থ হইনি, তোমাদের সেবা কেন নেব, তোমরা ঠাকুরের কাজকর্ম করো। আমরা বলতাম, আপনার একটু সেবা করতে পারলে আমাদের কত আনন্দ হয়, তাতে আমাদের মনও শুদ্ধ হবে। তাতে তিনি বলতেন, ঠাকুরের কাজকর্ম ভালো করে করো, তাতেই তোমাদের মন শুদ্ধ হয়ে যাবে, তোমরা আনন্দ পাবে। আমাদের মধ্যে অনেকে তখন মহাপুরুষ মহারাজকে খুব ভয় করত। তিনি খুব গম্ভীর প্রকৃতির ও রাশভারী লোক ছিলেন। কেউ কেউ ভয় তাকে দুবেলা প্রণাম করতে যেতেও সাহস করত না, কোনো মতে একবেলা প্রণাম করে আসত। আমারও ভয় হতো, কিন্তু অপরের মতো অতটা নয়। আমি ঠাকুর ভাঁড়ারে কাজ করতুম বলে মহাপুরুষ মহারাজের কাছে যাওয়া, কথা বলা ও কোনো কিছু জিজ্ঞাসা করার সুযোগ ছিল। শ্রী শ্রী ঠাকুরের ফল প্রসাদ নামলে আমি প্রসাদী ফল মিষ্টি মহাপুরুষ মহারাজ এবং রাজা মহারাজের ঘরে রেখে আসতাম। কখনো কখনো সেবকরাও নিয়ে যেত। আমি সকাল সন্ধ্যা দুবেলাই রাজা মহারাজ ও মহাপুরুষ মহারাজকে প্রণাম করতে যেতাম। মহাপুরুষজি আমায় জিজ্ঞাসা করতেন, ঠাকুরের সেবার কাজ ভালো করে করছো তো? সাবধান বাবা, যেন কোনো রূপ ত্রুটি না হয়, প্রাণ দিয়ে ঠাকুরের সেবা করবে। একদিন আরতির পর মহাপুরুষ মহারাজকে প্রণাম করতে গিয়েছি। তখন তিনি নিজের ভাবে বসে আছেন। আমি অতি সন্তর্পণে পায়ে হাত না দিয়ে প্রণাম করে ঘর থেকে বাইরে আসছি, এমন সময় তিনি আমাকে ডাকলেন। আমি ফিরে দাঁড়াতেই তিনি জিজ্ঞাসা করলেন, ওখানে প্রণাম করেছ? অর্থাৎ পূজ্যপাদ স্বামীজি মহারাজের ঘরে। আমি উত্তর দিলাম, না, ওখানে করিনি, এখন গিয়ে করব। তিনি বিরক্ত হয়ে ধমক দিয়ে বললেন, আগে ওখানে প্রণাম করবে, পরে এখানে। জানো না সাক্ষাৎ শিব স্বামীজি ওখানে রয়েছেন? ওখানে প্রণাম করলেই হলো, এখানে আর কি? আমি বললাম, আগে রোজ ওখানে প্রথম প্রণাম করে পরে আপনাকে প্রণাম করব। সদাশিব মহাপুরুষ মহারাজ সন্তুষ্ট হয়ে বললেন, তাই করবে।
একদিন বৈকালে কয়েকজন সাধু ব্রহ্মচারী মিলে নিচের বারান্দায় কেউ বসে কেউ দাঁড়িয়ে নানা কথাবার্তা বলছিলেন। প্রসঙ্গক্রমে আমিষ নিরামিষ খাবার কথা উঠল। কেউ বললেন, আমি আমিষাশী, আমিষ খাই। কেউ বললেন, আমি নিরামিষাশী, আমিষ পছন্দ করি না, নিরামিষ খাই। একজন বললেন, আমার এত বাজ বিচার নেই, আমিষ হলে তো আমিষই খেলাম, নিরামিষ হলে তো তাই খেলাম। ঠিক এমন সময় মহাপুরুষ মহারাজ উপর থেকে নিচে নামছিলেন। তিনি শেষোক্ত সাধুর ওই কথা শুনতে পেয়ে তাকে লক্ষ্য করে বললেন, এ কি কথা, এ কি ভাব, যা পেলুম তাই খেয়ে নিলুম, যেন কোনো আঁট নেই, কোনো একটা দৃঢ়তা নেই। গ্রহণ করার আগে অযোগ্য বস্তু হলেও অমনি তাই খেলুম, পেলুম না তো খেলুম না, এরকম ভাব সাধুর পক্ষে ভালো নয়। এতে মনে দুর্বলতা আসে। সাধুর একটা আঁট থাকবে, দৃঢ়তা থাকবে, বিচার করে সব করতে হবে। মহাপুরুষ মহারাজ অতি প্রত্যুষে উঠে শৌচাদি সম্পন্ন করতেন। চৌবাচ্চায় জল ভরে রাখা হতো। শীতকালে চৌবাচ্চার জল বরফের মতো ঠান্ডা হয়ে যেত। তিনি ওই ঠান্ডা জলেই শৌচ করতেন এবং শৌচান্তে পুরাতন ঠাকুর ভাঁড়ারের সামনে এসে দাঁড়াতেন। আমি আগে থেকে একটা পাত্রে করে গরম জল রেখে দিতাম। তিনি আসা মাত্র তার হাতে একটু একটু করে গরম জল ঢেলে দিতাম। তিনি হাত মুখ ধুয়ে উপরে চলে যেতেন। পরে তিনি ঠাকুর ঘরে গিয়ে দীর্ঘ সময় ধ্যান করতেন। তিনি বৃদ্ধ বয়সেও নিত্য নিয়মিত ধ্যান জপ করতেন, যদিও তার নিজের জন্য তা করার একটুও প্রয়োজন ছিল না। তিনি অতি বৃদ্ধ বয়স পর্যন্ত নিজের জীবনে আচরণ করে আমাদের জন্য আদর্শ রেখে গিয়েছেন, যাতে আমরা ওই আদর্শ গ্রহণ করতে পারি। একদিন জনৈক ব্রহ্মচারী মহাপুরুষ মহারাজকে প্রণাম করতে উপরে গিয়েছে। তখন তিনি খাটের উপর বসে নিবিষ্ট মনে চিঠি লিখছিলেন। তার মুখ বিপরীত দিকে ছিল। ব্রহ্মচারী এতটুকু বিবেচনা না করে ঘরে ঢুকেই মহাপুরুষ মহারাজকে পেছন থেকে প্রণাম করলেন। ব্রহ্মচারীকে ওইভাবে প্রণাম করতে দেখে তিনি খুব বিরক্ত হয়ে বললেন, বোকা কোথাকার, প্রণাম করতে এসেছ অথচ কোন অবস্থায় কিভাবে প্রণাম করতে হয় তা জানো না? এত বয়স হলো এখনো প্রণাম করতে শিখলে না? যারা বাহ্যিক আচরণ জানে না, শেখে না, তাদের কি করে ধর্ম লাভ হবে? কি করে জ্ঞান ভক্তি লাভ হবে? সাধু হতে এসেছ, দেখে শুনে সব শিখতে হয়।
ঠিক সে সময় আর একজন ব্রহ্মচারী এসে প্রণাম করল। তখন পূর্বোক্ত ব্রহ্মচারীকে মহাপুরুষ মহারাজ বললেন, এই দেখো, শেখো কিভাবে কোন অবস্থায় প্রণাম করতে হয়। ওই ব্রহ্মচারী নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে এক পাশে দাঁড়িয়েছিল। পিছন থেকে বা এক পাশ থেকে প্রণাম করতে নেই। যাকে প্রণাম করা হচ্ছে তার দৃষ্টি ও মনোযোগ আকর্ষণ করতে হয়, এই শাস্ত্রের বিধান। ভোলানাথ মহাপুরুষ মহারাজ একটু পরেই সব ভুলে গিয়ে ব্রহ্মচারীকে আশীর্বাদ করে বিদায় দিলেন। তিনি মায়ের মতো সকলের কল্যাণ আকাঙ্ক্ষী ছিলেন। আমাদের একজন সাধু ঋষিকেশে কিছুদিন তপস্যা করে মঠে ফিরে এসেছেন। তিনি কখনো কখনো ঋষিকেশের সাধুদের ত্যাগ তপস্যা ও তিতিক্ষার কথা মঠে সাধু ব্রহ্মচারীদের কাছে বলতেন। একদিন তিনি সকালের দিকে বারান্দায় বসে কয়েকজন সাধুর কাছে ঋষিকেশের সাধুদের তিতিক্ষার কথা বলছিলেন। ঋষিকেশের কোনো কোনো সাধু শীত গ্রীষ্মে মাত্র কৌপিন পরে থাকেন, কোনো কোনো সাধু গ্রীষ্মকালে সূর্যের দিকে চেয়ে থাকেন, আবার কোনো সাধু শীতকালে গলা জলে দাঁড়িয়ে থাকেন। এভাবে ওখানকার সাধুরা তিতিক্ষা সাধনা করেন। মহাপুরুষ মহারাজ উঠানে আম গাছের তলায় একখানা টুলের উপর বসে একজন ভক্তের সঙ্গে কথা বলছিলেন। ভক্তটি চলে যাওয়ার পরও তিনি কিছুক্ষণ ওখানে বসেছিলেন। তখন ওই সাধুটির মুখে তিতিক্ষার কথা শুনতে পেয়ে তিনি উপরে উঠে যাবার সময় সাধুটিকে বললেন, কি সব তিতিক্ষার কথা বলছো? তিতিক্ষা কাকে বলে জানো? সাধুটি উঠে দাঁড়ালেন, কোনো উত্তর দিতে পারলেন না। তখন মহাপুরুষ মহারাজ বললেন, জলে ডুবে থাকলে বা সূর্যের দিকে তাকিয়ে থাকলে বা খালি কৌপিন পরে থাকলেই তিতিক্ষা হয় না, তাকে তিতিক্ষা বলে না। স্তুতি নিন্দা, মান অপমান বা সুখ দুঃখে উদাসীন হয়ে একমাত্র ভগবানে মন নিবিষ্ট করে সাধন ভজনে ডুবে থাকাকেই তিতিক্ষা বলে। আসল কথা হল শ্রী ভগবানে মন রাখা, শুধু দৈহিক কৃচ্ছ্র সাধন তিতিক্ষা নয়। পূজনীয় মহাপুরুষজি এই শিক্ষাপ্রদ উপদেশটি দিয়েই ধীরে ধীরে উপরে চলে গেলেন। কখনো কখনো দেখা যেত রাজা মহারাজ ও মহাপুরুষ মহারাজ একসঙ্গে বসে কথা বলছেন। এভাবে কথা বলতে দেখলে ভয়ে আমরা তাঁদের কাছে যেতাম না, মনে করতাম মঠ সংক্রান্ত কাজকর্মের কোনো গোপনীয় কথাবার্তা হচ্ছে। একদিন আমি শ্রী শ্রী ঠাকুরের প্রসাদী ফল নিয়ে মহাপুরুষজির ঘরে ঢুকেছি, তখন শুনতে পেলাম মহাপুরুষ মহারাজ বলছেন, রাজা, ঠাকুরকে আমি এখনো দেখতে পাই। তাকে যদি দেখতে না পেতাম তাহলে আমার পক্ষে জীবন ধারণ কষ্টকর হতো।
আমি তাড়াতাড়ি ঘরে ঢুকে প্রসাদ যথাস্থানে রেখে চলে এলুম। আমি ও কথার মর্ম ভালো করে বুঝতে না পারলেও আমার বুকের ভেতরটা কেঁপে উঠেছিল। সে কাঁপুনি অনেকক্ষণ ছিল। আর একদিন আমি স্বামীজি মহারাজের ঘরে প্রণাম করতে গিয়ে শুনতে পেলাম রাজা মহারাজের ঘরে বসে দুজনে খুব জোরে হাসছেন। এমন উচ্চ হাসি আমি জীবনে কখনো শুনিনি। পরে জানতে পারলুম শ্রী শ্রী ঠাকুর যেসব কথা বলে হাসি ঠাট্টা করতেন, সেসব কথা বলে দুজনে খুব হাসছিলেন। রাজা মহারাজ ও মহাপুরুষ মহারাজ দুজনেই পরস্পরকে খুব সমীহ করে চলতেন। বেলুড় গ্রামে একটি বাগানে নানা জাতীয় ফল ফুলের গাছ ছিল। রাজা মহারাজ গাছপালা, বাগান ও বাগিচা খুব ভালোবাসতেন। প্রশংসা শুনে আমাদের সঙ্গে নিয়ে তিনি ওই বাগান দেখতে যাবেন স্থির করলেন। আমাদের বলে রাখলেন, কাল বৈকালে বাগান দেখতে যাব, তারকদা যেন জানতে না পারেন, তাকে এ বিষয়ে কিছু বলো না। পরের দিন আমাদের দুজনকে সঙ্গে নিয়ে মহারাজ বাগান দেখে এলেন। কিন্তু বাগান দেখে তিনি ততটা খুশি হতে পারেননি। যেমনটি শুনেছিলেন তেমন কিছুই নয়। ফিরে এসে মহাপুরুষ মহারাজের সঙ্গে দেখা হতেই বললেন, আপনাকে না বলে না জানিয়েই বেলুড় গ্রামে একটা বাগান দেখতে গেছিলাম। মহাপুরুষ মহারাজ বললেন, তাতে আর কি হয়েছে, ভালোই করেছ। এভাবে দুজনেই হাসতে লাগলেন ও বাগান সম্বন্ধে নানা কথাবার্তা হল। বেলুড় মঠে বাবুরা মহারাজের আমল হতেই বহু ভক্ত অভক্ত এসে প্রসাদ পেত। ক্রমশ তা এত বেড়ে গিয়েছিল যে দুবার তিনবার রান্না করতে হতো, তাতেও কুলাতো না। ভক্ত অপেক্ষা অভক্তের সংখ্যাই বেশি। তারা সময় অসময়ে বিবেচনা করত না, তাতে সকলেই বিশেষ অসুবিধা ভোগ করছিল এবং মঠের অন্যান্য কাজকর্মেরও বিশেষ অসুবিধা হতো। অবেলা পর্যন্ত লোকজন খাওয়াতে ব্যস্ত থাকতে হতো অনেককে। ব্রহ্মচারী জ্ঞান মহারাজ তখন লোকজন খাওয়ানোর দেখাশোনা করতেন। স্বামী গোপালানন্দ ভাঁড়ারে কাজ করতেন। তাঁরাও নিজেদের অসুবিধা মহাপুরুষজিকে জানান। দুজনকেই তিনি ডেকে বলে দিলেন, এখন থেকে যারা আগে খবর না দিয়ে প্রসাদ পেতে আসবে তাদের প্রসাদ দিও না। আর দেখো, রাজাকে তোমরা এসব বলো না, রাজা যেন জানতে না পারেন। রাজা মহারাজ তখন মঠে ছিলেন না, তিনি রামকৃষ্ণপুরে গিয়েছিলেন। কয়েকদিন পরে তিনি মঠে ফিরে এলেন। সরলতার প্রতিমূর্তি সদাশিব মহাপুরুষ মহারাজ নিজেই রাজা মহারাজের কাছে গিয়ে বললেন, দেখো রাজা, তোমাকে না জানিয়েই, তোমার অনুমতি না নিয়েই এরকম ব্যবস্থা করেছি। রাজা মহারাজ বললেন, আপনি তো ভালোই করেছেন, আমিও ভাবছিলাম যে এর কি ব্যবস্থা করা যায়। ছেলেদেরও কষ্ট হচ্ছিল আর বড্ড বাড়াবাড়ি হয়ে পড়েছিল।
এমনই ছিল উভয়ের মধ্যে অকৃত্রিম প্রেম ভালোবাসা, যার তুলনা মেলে না। 6 বৎসর হল আমি সংঘে যোগদান করেছি, কিন্তু তখনও পর্যন্ত দীক্ষা গ্রহণ করার তেমন ইচ্ছা আমার মনে জাগেনি। সেবা কাজেই আনন্দে দিন কেটে যাচ্ছিল। কিন্তু ঠিক ওই সময়ে আমার অন্তরে দীক্ষা নেওয়ার তীব্র আকাঙ্ক্ষা জাগল। একদিন সময় মতো রাজা মহারাজের পাদপদ্মে উপস্থিত হয়ে প্রণাম করে দীক্ষার প্রার্থনা জানালুম। তিনি কিছুক্ষণ নীরব থেকে বললেন, দেখি তোমার হাত। আমি হাত বের করে তাকে দেখাতেই তিনি আমার হাত ধরে দেখলেন, ওজন করে দেখলেন। একটু পরে বললেন, যাও, হয়ে যাবে। এই কৃপাবাণী শুনে আমি আনন্দে কেঁদে ফেললুম। আমার দীক্ষা নেবার কথা শুনে মঠের কয়েকজন সন্ন্যাসী ব্রহ্মচারী আমাকে বললেন, রাজা মহারাজের কাছে দীক্ষা পাওয়া খুব সৌভাগ্যের কথা। তিনি কিন্তু সহজে কাকেও দীক্ষা দেন না। জনকতক ব্রহ্মচারী বেশ কয়েক বৎসর ধরে অপেক্ষা করছে, এখনো পর্যন্ত তাদের দীক্ষা হয়নি। আর তোমার দীক্ষা এত সহজে হয়ে যাবে? আমি মনে মনে ভাবলুম, শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছাই সব হয়। আমি মহাপুরুষ মহারাজের কাছে গিয়ে আমার দীক্ষার কথা সব খুলে বললাম, সাধুদের কথাও বললাম। তিনি শুনে বললেন, ওদের কথা তুমি শুনো না, রাজা মহারাজ যখন বলেছেন তোমার হয়ে যাবে, আর কি ভেবো না, তোমার দীক্ষা হয়ে যাবে। মহাপুরুষ মহারাজের এ আশীর্বাদ বাণী পেয়ে আমি নিশ্চিন্ত হলুম। কয়েকদিন পরে জানতে পারলুম যে দীক্ষার দিন ধার্য হয়েছে। শুভ দিনে শুভ মুহূর্তে ধ্যান ঘরে বসে রাজা মহারাজ পূজান্তে আমাকে যথাবিধি দীক্ষা দিলেন। জপ, ধ্যান, পূজা কিভাবে করতে হবে তাও সমস্তই বলে দিলেন। ওই দিন একজন সন্ন্যাসীরও দীক্ষা হল। তিনি পূর্বে সন্ন্যাস নিয়েছিলেন, পরে দীক্ষা নিলেন। তখনকার দিনে আগে থেকেই সকলের দীক্ষা হতো না। দীক্ষান্তে আমি মহাপুরুষ মহারাজকে প্রণাম করতে গেলুম। তিনি সহাস্য বদনে ঘরে বসেছিলেন। আমি প্রণাম করতেই তিনি বললেন, এখন ধীরে ধীরে জপ ধ্যান করতে আরম্ভ করো, রোজ করবে, নিত্য করবে, গুরুবাক্য যেন লঙ্ঘন না হয়, তবেই তো দীক্ষা নেওয়া সার্থক হবে, আনন্দ পাবে। মহাপুরুষ মহারাজের এই হৃদয়স্পর্শী বাণী আমার হৃদয়ে গ্রথিত হয়ে গেল। দৃঢ় প্রত্যয় হল যে রাজা মহারাজ ও মহাপুরুষ মহারাজ দুজনেই যেন এক তারে এক সুরে বাঁধা, উভয়ের মধ্যে কোনো ভেদ নেই, কোনো পার্থক্য নেই।
আজ স্থূল শরীরে তাঁরা কেউ বিদ্যমান নেই। তাঁদের স্মৃতি ও তাঁদের বাণী আমার অন্তরের সম্পদ হয়ে রয়েছে। মহাপুরুষ মহারাজ বলতেন, গুরুর শরীর চলে গেলেই গুরু চলে যান না, তিনি শিষ্য হৃদয়ে থাকেন, শিষ্য তা বুঝতে পারে। তিনি যাবেন কোথায়? শিষ্য হৃদয়ে থাকেন। মহাপুরুষ মহারাজের এই মহতি বাণী যতই দিন যাচ্ছে ততই হৃদয়ঙ্গম করছি। ওম শান্তি শান্তি শান্তি।